Welcome back to my channel. আজকে দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছি, চুল পুরো ভেজা। মানে সকালে স্নান করে নিয়ে আজকে একটু বিড়ি দেওয়া বাকি ছিল, আজকে নিয়ে আর পাতা দেয়নি, আজকে থেকে আবার কাজ বন্ধ, কদিন পর দেবে জানি না। তো সময় কি জিনিস বলো, দেখতে দেখতে সময় কেটে গেল। মানে সকালে স্নান করি, সেই স্নানটা বিকেলে করলাম, বিকেলে করতে বাধ্য হলাম। কেন যেমন কিছু কথা আছে না, সে সময়ের মূল্য বোঝে যে এক সেকেন্ডের জন্য ট্রেন মিস করলো, বা সে সময়ের মূল্য বোঝে যে এক সেকেন্ডের জন্য কিংবা এক মিনিটের জন্য পরীক্ষার হলটে পৌঁছাতে পারলো না। এরকম অনেক বিভিন্ন রকমের মানে সময় পরিপ্রেক্ষিতে সব কিছু ঘটে যায়, যে যেরকম সময়। তো আমাদের প্রত্যেকেরই সময়কে সম্মান দেওয়া উচিত, সময়কে কখনোই ছোট করে দেখা উচিত নয়। সময় কখন কার আসবে কেউ বলতে পারবে না, সময়কে সময় হিসাবেই মেনে নিতে হবে। সময় ভালো আসবে, সময় খারাপ যাবে, তাই বলে যে এই কাজ করব না ওই কাজ করব না তা নয়। যেমন আমার ছেলে আজকে সকালে টিউশন ছিল, ও ভুল করে বলেছে আগামীকাল বিকেলে আছে, তো সময় পেরিয়ে গেল, এবার সকালে হলো না, এ এখন ও ঘুমায়, আর একটু আগে ও টিউশনে গেল, আসবে বিকেল পাঁচটার পরে। তো সময় কি জিনিস বলো, সময় দেখতে দেখতে গড়িয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না যে তোমার কখন কি হারিয়ে গেছে বা কখন কি তুমি পেলে। সময় সময়ের কাজ করবে। তাই প্রত্যেকের কাছে আমার একান্ত অনুরোধ বা রিকোয়েস্ট বলতে পারো, সময়কে সম্মান করো, তুমিও সম্মান পাবে। সময় কত মূল্যবান তুমি বুঝতে পারবে না। যদি সময়কে তুমি অবহেলা করো, তো এই সমাজের থেকে সময়ই তোমাকে অবহেলা এনে দিবে। আর অবহেলা এমন জিনিস, তুমি জীবনে কোনো দিন উঠে দাঁড়াতে পারবে না, কোনো কর্মেই তুমি সফলতা অর্জন করতে পারবে না। তাই সময়কে সম্মান করো, সময়কে সম্মান করলেই তুমি সম্মান পাবে, প্রত্যেকটা কাজেই তুমি সফলতা অর্জন করতে পারবে। সময় যে কী জিনিস, যে সময়ের মূল্য বোঝে সময় তার কাছে মানে কি অমূল্য, আর যে সময়ের মূল্য বোঝে না সে কোনো কিছুতেই কিছু করতে পারে না। তাই সময়কে মূল্য দাও। মানুষ তো কত কিছু করে, কত কিছুর জন্য সময় নষ্ট করে, কখনো একটা সেকেন্ডও নষ্ট করা উচিত নয় আমি বলে আমি মনে করি। এখন কে কেমন সময় অপচয় করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার যেটুকু মনে হলো যে সময়কে কোনো এক সেকেন্ডের জন্যেও অপচয় করা উচিত নয়, সঠিক পথে সঠিক নির্ণয়ে সময় মতো এগিয়ে যেতে হবে। যে কোনো কর্মে তুমি সামনের দিকে এগিয়ে যাও। তো আজকে এই নিয়েই থাকলো আমার মানে সময়ের কিছু পরিপ্রেক্ষি নিয়ে আমি তোমাদের এই ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিও please. Like, tata, next video.